নমস্কার দর্শকবৃন্দ, ছুটির দিনেও ছাড় নেই, গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করা হলো বিদ্যালয়গুলির জন্য। আমরা দেখে নেব কোন বিজ্ঞপ্তি আজকের দিনে, আজকে অর্থাৎ ছুটির দিনেও বিদ্যালয়গুলির জন্য জারি করা হলো। এই বিজ্ঞপ্তিটি West Bengal Council of Higher Secondary Education Vidyasagar ভবনের তরফ থেকে আজকে অর্থাৎ সতেরো সাত দু হাজার চব্বিশ, আজকে ছুটির দিন, আজকের দিনে এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। নম্বর হচ্ছে L oblique P R oblique two seven two oblique two thousand twenty four. পরিষ্কার উল্লেখ করা আছে attention all the head of the institution, অর্থাৎ বিদ্যালয়গুলির প্রধান শিক্ষকদের গুরুত্বপূর্ণ এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে আজকে। মূলত বিজ্ঞপ্তিতে বলা আছে, this is to inform all the head of the institutions under the purview of West Bengal Council of Higher Secondary Education that the online submission of registration form along with all requisite fees with fine will be accepted from আঠেরো সাত দু হাজার চব্বিশ টু ছাব্বিশ সাত দু হাজার চব্বিশ। অর্থাৎ এখন যে রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ হচ্ছে সেই রেজিস্ট্রেশন ফর্ম কিন্তু অনলাইনেই ফিল আপ করা হচ্ছে। যদিও এতদিন পর্যন্ত যে বিজ্ঞপ্তিগুলি জারি করা হয়েছিল তাতে ফিস সহ সেই ফর্ম ফিল আপ করার বৈধ তারিখ কিন্তু দেওয়া ছিল। আজকে থেকে যেটা দেওয়া হলো বা আজকে যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে তাতে কিন্তু সেই রিকুইজিট ফিজ এবং ফাইন সহ কিন্তু এই ফর্ম জমা নেওয়া হবে আঠেরো সাত দু হাজার চব্বিশ থেকে ছাব্বিশ সাত দু হাজার চব্বিশ তারিখ এই সময়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে ছাব্বিশ সাত দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু সমস্ত বিদ্যালয়গুলিকে এই রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ করে জমা দিতে হবে। All the concerned are requested to complete the submission of registration process by ছাব্বিশে জুলাই দু হাজার চব্বিশ পজিটিভলি, এবং সমস্ত বিদ্যালয়গুলিকে রিকোয়েস্ট করা হচ্ছে তারা যেন রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ করে ছাব্বিশে জুলাইয়ের মধ্যে অবশ্যই সাবমিট করে। Any request after the above mention date will not be entertain, অর্থাৎ এরপরে যদি কোনো বিদ্যালয়ের রিকোয়েস্ট থাকে তাহলে কিন্তু সেটা আর গ্রহণযোগ্য হবে না। তারপরে নিচে সিগনেচার আছে Professor Doctor Chiranjib Bhattacharya, President, West Bengal Council of Higher Secondary Education. অর্থাৎ আজকে ছুটির দিনে যে বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে সেখানে রেজিস্ট্রেশন ফর্ম জমা দেওয়ার জন্য আঠেরো সাত দু হাজার চব্বিশ থেকে ছাব্বিশ সাত দু হাজার চব্বিশ এই তারিখের মধ্যে জমা দিতে হবে প্রত্যেকটি বিদ্যালয়কে, অবশ্যই রিকুইজিট ফিজ এবং ফাইন সহ। সেটা সেই জন্য কিন্তু এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে, যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।